তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমরা যারা agniveer আর্মির যারা প্রার্থী রয়েছে, তো তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো তোমাদের কিন্তু এখানে agniveer আর্মির যে আবেদনের যে লাস্ট ডেট, আজকেই কিন্তু তোমাদের লাস্ট ডেট ছিল। এই ডেটটি তোমাদের কিন্তু এক্সটেন্ড করানো হয়েছে, অর্থাৎ কিন্তু তোমাদের কিন্তু এই ডেটটি কিন্তু বাড়ানো হয়েছে, আবেদনের ডেট তোমাদের কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো তোমাদের এখানে ডেটটি এক্সটেন্ড করে কত তারিখ করা হয়েছে, কত তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করবে, তো জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আমি অফিসিয়ালি Notification অনুযায়ী তোমাদের কিন্তু আমি দেখিয়ে দেবো যে তোমাদের এখানে ডেটটি এক্সটেন্ড করে কত তারিখ করা হয়েছে। তো সবার প্রথমে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট থেকে চেক করার জন্য তোমাদের কিন্তু জয়েন ইন্ডিয়ান আর্মির যে অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের কিন্তু চলে যেতে হবে। তো ইন্ডিয়ান আর্মির অফিসিয়ালি ওয়েবসাইটে আসার পর তোমরা এখানে ডান দিকে কিন্তু একটি অপশান দেখতে পাবে, ভিউ অল অপশান বলে একটি অপশান দেখতে পাবে। তো তোমাদেরকে সিম্পলি এই ভিউ অল অপশানে কিন্তু ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা এই ভিউ অল অপশানে ক্লিক করবে তো তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো দেখো সবার নিচে তোমাদের কিন্তু এখানে আটই এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে, দেখো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, সবার উপরে এখানে বলা হয়েছে registration for the online common entrance exam for recruitment of Agniveer and junior commission officer other rank in Indian Army for the recruitment year দু হাজার পঁচিশ ছাব্বিশ has been extended till date বলা হয়েছে তোমাদের এখানে পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ। এরপর তোমাদের এখানে হিন্দি ভাষায় বলা হয়েছে भर्ती वर्ष दो हज़ार पच्चीस छब्बीस में आर्मी में agniveer और जूनियर कमीशन ऑफिसर অন্য रैंक की भर्ती के लिए ऑनलाइन सामान्य प्रवेश परीक्षा के लिए पंजीकरण পঁচিশ এপ্রিল তাক বাড়া দি গই হে। তো তোমাদের কিন্তু এখানে যে আবেদনের যে ডেট ছিল তোমাদের কিন্তু এখানে দশই এপ্রিল অর্থাৎ এপ্রিল মাসের দশ তারিখ, দশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেট ছিল। তো এই ডেটটি কিন্তু তোমাদের এক্সটেন্ড করে অর্থাৎ বাড়িয়ে তোমাদের কিন্তু এখানে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ করা হলো। তো তোমরা কিন্তু এখন পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা কিন্তু এখানে agniveer আর্মিতে কিন্তু আবেদন করতে পারবে। তো দেখো তোমাদের এখানে যখন অফিসিয়ালি যে Notification রিলিজ করা হয়েছিল তো তোমাদের কিন্তু এখানে আবেদনের যে লাস্ট ডেট ছিল এখানে দশই এপ্রিল দু হাজার পঁচিশ তোমাদের কিন্তু আবেদনের লাস্ট ডেট ছিল। তো এই ডেটটি কিন্তু তোমাদের এক্সটেন্ড করে কিন্তু এখানে পঁচিশে এপ্রিল কিন্তু তোমাদের করা হলো। পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা কিন্তু এখানে যে আবেদন সেটি কিন্তু তোমরা করতে পারবে। এরপর তোমাদের কিন্তু এখানে আবেদন কোন কোন এখানে তোমাদের পোস্টে নিয়োগ করা হচ্ছে, তো তোমাদের কিন্তু এখানে জেনারেল ডিউটি অর্থাৎ জিডি পোস্টে নিয়োগ করা হচ্ছে, agniveer আর্মি জিডি পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো জিডি পোস্টের জন্য তোমাদের টেন্থ পাস করা থাকতে হবে, ওভারঅল তোমাদের কিন্তু এখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তোমাদের কিন্তু তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই জিডি পোস্টে আবেদন করতে পারবে। এবং বয়স বলা হয়েছে সাড়ে সতেরো থেকে একুশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই জিডি পোস্টে আবেদন করতে পারবে। এরপর তোমরা যারা এখানে agniveer টেকনিক্যাল পোস্টে যারা আবেদন করতে চাও, তো তোমাদের কিন্তু এখানে টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে সায়েন্স সাবজেক্টের সঙ্গে। এখানে তোমাদের সাবজেক্টগুলি বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথামেটিক্স। তো তোমাদের এই সাবজেক্টের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে এবং তোমাদের কিন্তু প্রত্যেকটি সাবজেক্টে চল্লিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে। তো এডুকেশন কোয়ালিফিকেশনের যে ফুল ডিটেলস, তো তার উপরে কিন্তু অলরেডি আমার একটি ভিডিও বানানো রয়েছে। তো সেই ভিডিওর লিঙ্কটি কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা কিন্তু সেখান থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে Agniveer clerk, store keeper and technical পোস্টে যারা আবেদন করবে, তো তাদের জন্য বলা হয়েছে টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে যে কোনো স্ট্রিমে, যে কোনো স্ট্রিমে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে, সায়েন্স কিংবা আর্টস যে কোনো স্ট্রিমে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে যে কোনো একটি স্ট্রিমে। তো এরপর তোমাদের এখানে বলা হয়েছে সিক্সটি পার্সেন্ট মার্কস তোমাদের কিন্তু ওভারঅল থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে পঞ্চাশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে সাড়ে সতেরো থেকে একুশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর তোমরা যারা এখানে agniveer ট্রেডসম্যান টেন্থ পাস এবং তোমরা যারা এখানে agniveer ট্রেডসম্যান এইট পাসে যারা আবেদন করবে, তো তাদের জন্য বলা হয়েছে টেন্থ পাসের কোয়ালিফিকেশন দিয়ে আবেদন করলে তো তোমাদের কিন্তু এখানে টেন্থ পাস করা থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে। এবং তোমরা যারা এখানে অষ্টম শ্রেণী পাশের যারা কোয়ালিফিকেশন দিয়ে যারা আবেদন করবে, তো তাদের বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস করা থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে ট্রেডসম্যান পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। বয়স বলা হয়েছে সাড়ে সতেরো থেকে একুশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে Agniveer army G D clerk tradesman পোস্টগুলির ক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবে। তো সব পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে বয়স সাড়ে সতেরো থেকে একুশ বছর চাওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে পে স্কেলের কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে ফার্স্ট ইয়ারে তিরিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। এরপর সেকেন্ড ইয়ারে তোমাদের কিন্তু এখানে তেত্রিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। এরপর থার্ড ইয়ারে তোমাদের এখানে বলা হয়েছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে। এরপর ফোর্থ ইয়ারে এখানে বলা হয়েছে চল্লিশ হাজার টাকা তোমাদের বেতন দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে আবেদনের যে ডেট সেটি কিন্তু বাড়ানো হয়েছে, বাইরে কিন্তু পঁচিশে এপ্রিল করা হয়েছে। তো তোমরা যারা এখনো পর্যন্ত যারা আবেদন করনি, কোনো কারণে যারা আবেদন করতে পারোনি, তো তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। তো আবেদনের যে লিঙ্ক সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।